তো বন্ধুরা, আমার ড্রাগন গাছে কিন্তু তিনটে ফুল এসেছিলো, তার মধ্যে কিন্তু দুটো ফুল শুকিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি ফুলটাকে ছিঁড়ে এখন ফেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ফুলটা, দেখো ফুলটা দেখতে কত সুন্দর, পেকে হলুদ হয়ে গেছে।
তো দেখো এই ফুলটা কিন্তু নষ্ট হয়ে গেছে।
কিন্তু কিছু করার নেই, তিনটে ফুলের মধ্যে দুটো ফুল নষ্ট হয়ে গেছে।
এখানে ছিল ফুলটা, আমি তুলে নিয়েছি এখান থেকে তুলে নিয়েছি।
আর এখানটাতেই ছিল দেখো, আর যে ফুলটা বড় হয়ে গেছে দেখো সেটা কত বড় হয়েছে, দেখো বুঝতে পারবে এটা খুব তাড়াতাড়ি হয়তো ফলে পরিণত হবে।
কত বড় হয়ে লেবুগুলো দেখতে পাচ্ছ,
আর পাশে দেখতে পাচ্ছ একটু লেবু গাছ আছে। তো চলো তোমাকে লেবু গাছটা ভালো করে দেখাই। দেখতে পাচ্ছ লেবুগুলো কত সুন্দর ধরেছে আমার ছাদে, দেখতেই পাচ্ছ পুরো থোকায় থোকায় লেবু আছে গাছেতে।
গাছের লেবুগুলো দেখো কত বড় হয়েছে। আমার একটা গাছে অনেক লেবু ধরেছে, অনেক অনেক পাচ্ছ।
আর এদিকে দেখো ড্রাগনের ফুলটা তো খুব বড় হয়েছে, আর মোটামুটি 5-10 দিনের ভেতরেই ফুলটা মোটামুটি ফুটে যাবে। তো তখন ফলে পরিণত হলে তোমাদেরকে তখনও আপডেট দেবো। আর এই লেবু গাছটাতে দেখো কতগুলো লেবু শুধু ধরেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ড্রাগন গাছ, তোমরা যারা ড্রাগন গাছ করতে চাইছো করো, খুব ভালো জিনিস গাছপালা বসানো। আর দেখতেই পাচ্ছ আমার গাছটা কতটা লম্বা। আমি প্লাস্টিকের পাইপ দিয়ে উপরে টায়ার দিয়ে সেট বানিয়ে দিয়েছি যাতে গাছটা নিচেই ঝুলে না পড়ে। তো দেখতেই পাচ্ছ খুব তাড়াতাড়ি ফল থেকে ফুল থেকে ফল হবে। চলো নেক্সট আপডেট আবার।